গত শুক্রবার হঠাৎ করে ইরানের নিউক্লিয়ার শক্তি ধ্বংসের লক্ষ্যে দেশটির উপর হামলা চালায় ইসরায়েল, যাতে প্রাণ হারায় অর্ধ শতাধিক মানুষ। এরপর পাল্টা আক্রমণ হিসেবে পরের দিন ইসরায়েলে মিসাইল হামলা চালায় ইরান। এ ঘটনার পর পুরো মধ্যপ্রাচ্যে উত্তপ্ত হয়ে ওঠে। গাজা ইসরায়েলি আগ্রাসন ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাশ কাটিয়ে এখন আলোচনায় ইরান-ইসরাইল দ্বন্দ্ব। চলুন জেনে নেই দুই দেশের হামলা ও পাল্টা হামলার পর বিশ্বের ক্ষমতাধর দেশগুলো কি বলছে। ইসরায়েলি দখলদার বাহিনী ইরানে হামলা এবং এর প্রতিবাদে ইসরায়েলের উপর ইরানের হামলার ঘটনার পর এ দ্বন্দ্ব থামাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়া মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইরান-ইসরায়েল দ্বন্দ্ব নিরসন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধে পুতিনের সাথে টেলিফোনে কথা বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরের কায়রোতে জার্মান ও মিশরের একটি যৌথ সংবাদ সম্মেলনে ইরানের উপর ইসরায়েলি হামলা উদ্বেগজনক উল্লেখ করে জার্মানি উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। এছাড়া বর্তমান অবস্থাকে বিস্ফোরক পরিস্থিতি উল্লেখ করে মিশর জানিয়েছে, মিলিটারি শক্তি এ অঞ্চলে কোনো শান্তি কিংবা স্থিতিশীলতা আনবে না। এজন্য দেশটি উভয় দেশের মধ্যে উত্তেজনা হ্রাস এবং এর রাজনৈতিক সমাধানের আহ্বান জানান। ইরানের উপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে চীন। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা এর বোর্ড অব গভর্নর্স এর সভায় দেশটি বলছে, তারা সবসময় ইরানের পারমাণবিক বিষয়টির একটি শান্তিপূর্ণ সমাধান রাজনৈতিক ও কূটনৈতিকভাবে চেয়েছে। ইরানের উপর ইসরায়েলি হামলা এবং ইসরায়েলের উপর ইরানের পাল্টা হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে ভারত। ইরানের উপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। এ হামলা ইরানের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে উল্লেখ করে দেশটির পাশে থাকার আশ্বাস দিয়েছে সৌদি আরব। ইরানের উপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটি বলছে, ইরানের সাথে নিউক্লিয়ার শক্তির বিষয়ে যখন কূটনৈতিক ও শান্তিপূর্ণভাবে আলোচনা চলছিল, ঠিক সেই সময় ইসরায়েল দেশটির উপর হামলা চালিয়েছে। এর ফলে মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি তেল সরবরাহ বাধাগ্রস্ত হতে পারে বলে উদ্বেগ জানিয়েছে দেশটি। তবে ইসরায়েল আক্রান্ত হলে তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছে ইসরায়েলের মিত্র ফ্রান্স। এদিকে ইস্যুতে ইসরায়েলকে সহযোগিতা করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের স্থাপনায় হামলার হুমকি দিয়েছে ইরান। তবে ইরানের এই ঘোষণার পর কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছে আমেরিকা এবং ফ্রান্স, এবং আমেরিকা এক পর্যায়ে জানিয়েছে যে ইসরায়েল যে ইরানে হামলা করেছে এর সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নাই।